সকাল সকাল কর্তামশাই পার্ক থেকে এসে বসে গেছে হেয়ার কালার করার জন্য। কালারটা মিক্স করেই আমাকে ডাক দিচ্ছে, কারণ আমি যাতে কালারটা করে দিই, না হলে এখানে ওখানে লেগে যাবে। আজকে আমরা প্ল্যান করেছি বাঁকুড়া যাব, সেই কারণে কর্তামশাই এত সাজুগুজু। আমি নিচে চলে এসেছি গাছগুলোতে জল দেওয়ার জন্য। যা গরম পড়েছে না, দুদিন পর পর জল দিতে হচ্ছে, তাতেও গাছের অবস্থা দেখো। জল দিয়ে উপরে চলে এলাম, কতগুলো সবজি পেয়েছি দেখো বাগান থেকে। আর রোদ্রুর তাপে গাছের সবজিগুলো শুকিয়ে গেছে। আমরা যখনই কয়েকদিনের ট্যুরে বাইরে যাই, ফ্রিজের এরকম সমস্ত পার্টস খুলে ধোয়াধুয়ি করে রোদ্রুতে শুকিয়ে রেখে যাই। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি পিসির বাড়ির উদ্দেশ্যে, মানে বাঁকুড়ার উদ্দেশ্যে। আমরা যাচ্ছি বাঁকুড়া সোনামুখী থানা আর নিত্যানন্দপুর গ্রামে। বাঁকুড়া আমরা অনেকবারই গিয়েছি, আমার খুব ভালো লাগে বাঁকুড়া গ্রামটা। পিসির বাড়ির পাশেই দামোদর নদী, আমরা তো প্রায় দামোদর নদীতে ঘুরতে যাই। সাথে মানে যেহেতু নদীর পাশেই গ্রাম, তো প্রচুর সবজি থাকে সবসময়ই। আর আলু ওখানে প্রচুর পরিমাণ আলু হয়। আমাদের জন্য এবারেও 3 বস্তা আলু রেখেছে। আমরা মানে এবারে যে যাচ্ছি নিয়ে আসবো, এর আগের বারেও নিয়ে এসেছিলাম। তোমরা কারা কারা বাঁকুড়া থেকে আমার এই ব্লগটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতো কার কার বাঁকুড়া ঘুরতে যেতে ভালো লাগে সেটাও কমেন্ট করে জানিও। যাওয়ার পথে শক্তিগড়ের ল্যাংচাটা মাস্ট, মানে আমরা যতবার যাই ওখানে দাঁড়াই এবং আসার সময়ও দাঁড়াই, ওখানে ল্যাংচা খাই, বাড়ির জন্য নিয়ে আসি, যাওয়ার সময় তো পিসির বাড়ির জন্য নিয়ে যাই। এক প্যাকেট অলরেডি প্যাকিং হয়ে গেছে, আর এক প্যাকেট করছে। তো ফাইনালি আমাদের ল্যাংচা কেনা হয়ে গেছে। এইবার আমরা কিন্তু বাঁকুড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়বো, মানে আর কোথাও দাঁড়াবো না। এখান থেকে অনেক কিছু কিনে নিয়েছি। আর দেখো এখানে একটা মশলা মুড়ি পাওয়া যাচ্ছিলো, বেশ দারুণ টেস্টি খেতে। এটা ফার্স্ট টাইম খেলাম। দেখো কি সুন্দর মশলা, মানে মুড়ির সাথে মশলা মিক্স করেছে, খেতেও খুব টেস্টি। এই দেখুন আমাদের যাওয়ার পথে একটা নদীর উপর দিয়ে যাচ্ছি। ব্রিজটা খুবই বড় এবং নদীটা বেশ বড়ই, কিন্তু নদীতে এক ফোঁটা জল নেই। এখন বালি তোলা হচ্ছে, মানে এক অদ্ভুত না, নদী অথচ জল নেই। এটা ফার্স্ট টাইম আমি দেখলাম। ফাইনালি আমরা পিসির বাড়ি পৌঁছে গেছি। এসেই সর্বপ্রথম পুচকুকে দেখে নিলাম। বৌদি দিদি সবাই আছে। পুচকুকে আমি এই ফার্স্ট টাইম দেখলাম। উফ, ও যে কী কথা বলে এই ছোট্ট অবস্থায়।
কই এই তো মিষ্টু, পুরো ডুপ্লিকেট মিষ্টু দেখো। এ বড়
এই জন্য আমি মুখে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে।
দেখো কত বড় প্যান্ট হয়ে গেছে, কত বড় প্যান্ট হয়ে গেছে। তো জামা তো প্যান্টে পুরো ভরে যাবে, আমি আর কি দেখতে পাবো?
নাইটি হয়ে যাবে।
নাইটি পরে ঘুরবে, নাইটি পরে, নাইটি পরে ঘুরবে তুমি।
সবার সঙ্গে দেখা আলাপ হয়ে গেল। এখন আমি পিসিকে নিয়ে বেরিয়ে পড়েছি নিত্যানন্দপুর বাজারে যাব কীর্তন শোনার জন্য। প্রথমে আমরা কীর্তন না শুনে চলে এসেছি মন্দিরে, আগে ঠাকুর দর্শন করে নেব। ওখানে বেশ সুন্দর করে তিলক কেটে দিচ্ছিল, বেশ ভালোই লাগছিল। এই মন্দির কিন্তু খুবই বিখ্যাত, অনেক দূর দূর থেকে ভক্তবৃন্দরা এই কীর্তনের সময় দান সামগ্রী দান করেন এবং অনেকে মানতও করে, মানত পূরণ হলে যে যার সামর্থ্য মতো দান করেন। আমার ছেলের একটাই প্রবলেম, যতই চিৎকার করে তাকাতে বলো ও তাকাবে না, অন্যদিকে ঠিক তাকিয়ে থাকবে, চোখ পিটপিট করবে, এত বদমাস। এরপর আমরা চলে গেলাম কীর্তন শুনতে। আমার তো বেশ মেলার মধ্যে ভালোই লাগছিল, কিন্তু একটাই প্রবলেম, ছেলে বেশিক্ষণ বসবে না। তো চলে এলাম এখন আমরা ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পরেই চলে যাচ্ছি ওই যে নাগরদোলা আরও জাম্পিং কী সব বসেছে বাচ্চাদের, ওগুলো দেখার জন্য। মেলার জিনিসপত্র দেখতে দেখতে বাজারে একটা জিনিসে চোখ গেল, এই যে সব কুমড়ো কভার করা আছে। বাবা, এক একটা কুমড়োর ওজন 30-40 কিলো হবে, এত বড় বড় কুমড়ো। তারপরে আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ির পথে চলে এলাম। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।